ভালো কাজ করবেন, আপনি রেজাল্ট ভালো পাবেন। আপনি খারাপ কাজ করবেন, রেজাল্ট জিরো।
না আপা, আপনার কাছে।
সামাজিক মাধ্যমে নজর কাড়লেন পূর্ণিমা। অন্যদিকে আমার আর সংসার করার কোনো ইচ্ছে নেই বললেন শাবনূর। ঢালিউডের লাস্যময়ী নায়িকা দিলারা হানিফ পূর্ণিমা, যার স্নিগ্ধ হাসিতে বরাবরই মুগ্ধ দর্শকরা। ৯০ দশক থেকে শুরু করে এখন পর্যন্ত তার জনপ্রিয়তা দর্শক মহলে এতটুকুও ভাটা পড়েনি, বরং দিন দিন তা বেড়েই যাচ্ছে। অন্যদিকে কাজ কমিয়ে দিলেও মাঝে মধ্যে পর্দায় ঝলক দেখা যায় অভিনেত্রীর। সরব থাকেন সোশ্যাল মিডিয়াতেও। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি পোস্ট করেছেন পূর্ণিমা। সেখানে পুকুর পাড়ে মিষ্টি হাসিতে নজর কেড়েছেন সবার। ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, সুখী হওয়ার অনেক সুন্দর কারণ আছে। ওই ছবিগুলোতে দেখা যায় পুকুর পাড়ে সিঁড়িতে বসে রয়েছেন তিনি। পরনে সবুজ রঙের কুর্তি ও সঙ্গে ম্যাচিং সালোয়ার। খোলা চুল আর মিষ্টি হাসি যেন আরও আকর্ষণীয় করে তুলেছে পূর্ণিমাকে। এদিকে ছবিগুলো পোস্ট করা মাত্রই ভক্ত অনুরাগীদের মন্তব্যের ঝড় উঠেছে অভিনেত্রীর কমেন্ট বক্সে। তার রূপের প্রশংসা করেছেন সবাই। অন্যদিকে আমার আর সংসারী হওয়ার কোনো ইচ্ছা নেই বললেন শাবনূর। জীবনের ৪৫টি বসন্ত পেরিয়ে আজ ৪৬ বছরে পা দিলেন নব্বইয়ের দশকের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। ঢাকাই সিনেমার ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় ঢালিউড নায়িকা হিসেবে এখনও বিবেচনা করা হয় শাবনূরকে।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
নানামাত্রিক চরিত্রে অভিনয় দক্ষতা দেখিয়ে শাবনূর যেভাবে দর্শকদের মন জয় করে নিয়েছেন, এতে তাকে আদর্শ হিসেবে মানেন এই প্রজন্মের অনেক নায়িকা। বাংলা চলচ্চিত্রের বহু প্রতিভাধর এই চিত্রনায়িকার জন্মদিন আজ। জন্মদিনের বিশেষ মুহূর্তে দেশের এক সংবাদ মাধ্যমের সঙ্গে জীবনের চড়াই উতরাই ও নানা রকম অভিজ্ঞতা নিয়ে কথা বলেছেন শাবনূর। সেখানেই কথা বলেছেন বিয়ে ও সংসার নিয়ে। ২০২০ সালে বিচ্ছেদ হয় স্বামী অনিক মাহমুদের সঙ্গে। এরপর আর কারো সঙ্গে নাম জড়ায়নি অভিনেত্রীর। ভবিষ্যতে বিয়ে করবেন কিনা সেই প্রশ্নের জবাবে শাবনূরের স্পষ্ট উত্তর, নতুন করে আর সংসার পাততে চান না তিনি। শাবনূর বলেন, আমার আর সংসারী হওয়ার কোনো ইচ্ছে নেই। বিয়ের পর স্বামীর সঙ্গে বনিবনা না হওয়া যে কোনো নারীর জন্য ভয়ঙ্কর অভিজ্ঞতা। এ কারণেই বাধ্য হয়ে স্বামীকে ডিভোর্স দিতে হয়েছে আমার। অনেকে মনে করেন একবার কারো প্রতারণার শিকার হলে আর কোনো পুরুষ মানুষকে বিশ্বাস বা বিয়ে করা যায় না। এটি ভুল ধারণা। ভালো মন্দ পৃথিবীর সব কিছু দিয়ে আছে, তাই বলে ভালো মানুষ যে আর পাওয়া যাবে না তা কিন্তু নয়। বিয়ে করার ইচ্ছা নেই জানিয়ে শাবনূর বলেন, আমার আর বিয়ের ইচ্ছা নেই। আমার আর বিয়ের ইচ্ছা না থাকার কারণ হচ্ছে একমাত্র পুত্র আইজানকে প্রতিষ্ঠা করা, সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। সবার দোয়া চাই আমার ও আমার সন্তান আইজানের জন্য, ওকে যেন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। আমরা দুজনই যেন প্রকৃত সুখী হয়ে জীবনের শেষ দিনগুলো মহাসুখে কাটাতে পারি।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।